জি স্যার, আমরা এছাড়া মাস এক্সারসাইজ ছাড়াও আমরা বলছিলাম যে কিছু মিনারেল এবং কিছু ভিটামিন সাপ্লিমেন্টগুলো এফেক্ট করে কিন্তু আমাদের জয়েন্টের বেলায়, সে বিষয়ে স্যার যদি একটু বলবেন।
খুব ইম্পর্টেন্ট। আমরা বাংলাদেশে প্রায় আমার গবেষণা আছে, আমরা ভিটামিন ডি এর ইনসাফিসিয়েন্সি পাচ্ছিলাম দীর্ঘদিন, আমার রিসার্চ পাবলিকেশন আছে এখন, এবং এটাও প্রমাণিত, অন্য ডাক্তারও বলছে যে হ্যাঁ vitamin D this is a vitamin, এবং এটা কিন্তু বাংলাদেশে ঘাটতি আছে। আরেকটা ঘাটতি আমরা এখন প্রায় পাচ্ছি জিঙ্কের ঘাটতি। আমাদের ডিপিআরসি কিন্তু আমরা মিনারেল টেস্ট করে থাকি রুগীদের। তো এই মিনারেল টেস্টের মধ্যে যেমন আমাদের ক্যালসিয়াম, জিঙ্ক বা ফসফরাস, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, মানে এই জাতীয় যত, ইভেন কি আয়রন অলসো, আয়রন ডেফিসিয়েন্সি থেকে কিন্তু পেইন হবে শরীরে, ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি থেকে যেভাবে হয়, অন্যান্য মিনারেলসগুলোর থেকে হয়। তো আমার মতে রুগীদেরকে মাঝে মাঝে মিনারেল টেস্ট করে দেখা উচিত, যে অন্তত হ্যাঁ বছর একবার হলেও মিনারেলগুলো যদি টেস্ট করে দেখে যে কোনো ঘাটতি আছে কিনা।
রুটিন ফলো আপে একটা রাখা উচিত,
এখন যেহেতু মিনারেলগুলো আপনার সাপ্লিমেন্ট অ্যাভেলেবেল, বাংলাদেশি এখন এগুলো তৈরি হচ্ছে, তো ওগুলো হয়তো প্রয়োজনে ওনারা নিতে পারে। এতে মানে মানে মিনারেলগুলো হচ্ছে কি একটা আরেকটার সাথে আমি বলবো সম্পূরক, মানে একটা আরেকটাকে হেল্প করে। যেমন আপনি যদি বডিতে ডি এর ঘাটতি থাকে, আপনি যতই ক্যালসিয়াম খান কোনো কাজে আসবে না, কারণ ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করার জন্য ভিটামিন ডি এর প্রয়োজন।
ভিটামিন ডি প্রয়োজন,
আপনার তদ্রূপ অন্য যেই মিনারেলগুলো আছে একটা আরেকটার সাথে কিন্তু জড়িত। যেমন একটা কিছু তৈরি করতে গেলে, একটা বিল্ডিং তৈরি করতে গেলে, একটা যে কোনো কিছু একটা জিনিস তৈরি করতে একটা উপাদানে কিন্তু হবে না, তাকে অনেকগুলো উপাদান লাগবে, রড লাগবে, সিমেন্ট লাগবে, তারপরে ইট লাগবে, বালি লাগবে, তারপর প্লাস্টার পর আবার রং দিতে হবে, তারপর একটা গঠন হয়। তদ্রূপ আমাদের হাড় ও জোড়া বিভিন্ন উপাদান দ্বারা গঠিত, এবং প্রত্যেকটা উপাদানের মানে আমরা সাপ্লিমেন্ট, মানে উপাদানের উপাদানটা কি, খাবার, খাবারের মাধ্যমে আসে শরীরে।
প্রয়োজনীয়তা। স্যার মিনারেল নিয়ে আমরা আরো আলোচনা করবো, একটা ফোন নিয়ে নিই।
জি আচ্ছা,
জি দর্শক, কে বলছেন? আপনার বয়সটা উল্লেখ করে আমাদের প্রশ্নটি করুন।
জি, আমি ইব্রাহিম বলছি নারায়ণগঞ্জ থেকে, বয়স 30।
জি জি, আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি করুন।
হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি ইব্রাহিম সাহেব, সমস্যা বলুন।
জি জি, আমার রমজান মাসে হঠাৎ করে অফিসে বসে কোমরে ব্যথা অনুভব করছি, একদম কোমর থেকে পায়ের যে জোড়ায় জয়েন্ট, হিপ জয়েন্ট নাকি বলে, ওখানে
হুম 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 হুম
ওখান থেকে ব্যথাটা খুব তীব্র ব্যথা অনুভব করছি। তারপর আমি হাঁটাচলা করছি মানে খুব কষ্টে, শৈলে উঠতে পারি নাই, উঠলে বসতে পারি নাই, অথবা ওয়াশরুম ইউজ করতে পারি নাই।
হুম হুম হুম
জাস্ট এরপরে প্রাথমিক ট্রিটমেন্ট নেওয়ার পরে ব্যবসা মেডিকেল থেকে কিছুটা রিকভারি হওয়ার পরে আমার ব্যথাটা পায়ে গেছে, অর্থাৎ বাম পায়ে।
হুম
এখনো জয়েন্টে ব্যথাটা আছে, ঠিক কোমরের বাম সাইডে বাম পায়ের যে জয়েন্টটা ওখানে।
হুম
আমার যে রান এবং যে হাঁটু এবং গোড়ালি মাঝখানে যে মাংসপেশি, এখানে পর্যাপ্ত টান লাগে।
হুম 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 হুম
দেখা যায় নামাজ পড়তে গেলে আপনার রুকু সেজদা করতে গেলে অনেক টান টান অনুভূতি হয়, বা অনেক সময় শোয়া বসা থাকলেও টান লাগে।
কষ্ট হয়। আপনি কি করেন? আচ্ছা, আপনি এমনি জি
আমি একটা অফিসিয়ালি কমার্শিয়াল আছি।
বসে থাকেন?
জি।
আচ্ছা, এই ব্যথা কি হাঁটা চলাফেরা করলে বেড়ে যায় বা মুভ করলে?
হ্যাঁ, এভাবে হয়। কারণ আমি সকালবেলা যখন গরম পানির সেক দিই রেগুলার, এই যে স্থানীয় ডাক্তার যারা যে জেনারেল প্র্যাকটিশনার আছেন ওর কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছিলাম, মানে হট ওয়াটার পর থেকে আমাকে সেক দিতে বলছে, এবং পাশাপাশি ভিটাবিয়ন, তারপরে সেগালিন 50, ক্যালসিয়াম ডি এগুলো দিচ্ছে, আমি এগুলো আপাতত নিচ্ছি।
হুম হুম
আর গরম পানি সেক দিতে বলছে। যখন ওটা সকালবেলা দিয়ে আমি অফিসের কাজে বের হই মোটামুটি ভালোই লাগে।
হুম হুম
যখন শেষ বিকেলে এখন বাসায় ফিরি সন্ধ্যার পরে হাঁটতে আসতে খুব কষ্ট হয়, তখন বাঁকা হয়ে হাঁটতে হয়, মনে হয় এরকমের ফিল হয় আমার।
হুম হুম। আচ্ছা, না, বুঝতে পেরেছি, ধন্যবাদ। আমি উত্তর দিচ্ছি আপনার। উনিও পিএলআইডি রুগী, পিএলআইডি প্রবলেম। এটা আপনার সমস্যাটা আসলে আপনার অফিসের বসা থেকে হচ্ছে। হ্যাঁ, আপনার মতো অনেকেই আমরা পাই। আপনি যে চেয়ারে বসে জব করেন সেখানে আপনাকে স্ট্রেট বসতে হবে, এক প্রতি আধা ঘন্টা পর পর উঠে যেতে হবে, একটু হাঁটতে হবে, আবার বসতে হবে। এই যে সামনে ঝুঁকে বসে বা দীর্ঘ সময় একই জায়গায় বসে থাকার থেকে কোমরে ডিস্ক প্রলাপস হয়, প্রায় রুগী আমরা পাচ্ছি। এটা নিয়ে কিন্তু আমার চ্যানেল, ইউটিউব, ফেসবুক এবং আমরা এই যে এসএটিভিতে প্রচুর আলোচনা করেছি। আপনি একটু কষ্ট করে এগুলো একটু মানে আমরা আর্গোনমিক্যাল কারেকশন দেখবেন। হ্যাঁ, আপনি ইন্টারনেটে সার্চ দিলে পেয়ে যাবেন, সার্চ ইঞ্জিনে গিয়ে যে ergonomical correction of a desk job worker, ঠিক তার কি কি কারেকশন করা উচিত, এগুলো আপনি একটু দ্রুত করেন, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, আপনি যে ওষুধগুলো খাচ্ছেন এগুলো খান, অসুবিধা নাই, কিন্তু আপনি দেখেন 10-15 দিন রেস্ট নেওয়া যায় কিনা, একেবারে কমপ্লিট বিছানায় শুয়ে থাকবেন, পাশাপাশি ওষুধ খান আর গরম সেক দিচ্ছেন দেন, আর কারেকশন করেন, আশা করি ইমপ্রুভ হয়ে যাবে। তারপরও না হলে আপনাকে একজন ডাক্তার দেখিয়ে কোমরের এমআরআই করে দেখতে হবে। এমআরআই পরবর্তী অ্যাকর্ডিং টু এমআরআই অনুযায়ী হয়তো আপনাকে ফিজিক্যাল থেরাপি দিতে হতে পারে বা অপারেশনে যেতে হতে পারে, বা হয়তো এক্সারসাইজ করলেও অনেক সময় ভালো হয়ে যায়, it depends on. তো আমার মনে হয় আপনি একটু সাবধান হন এবং এইভাবে একটু আগান, ইনশাল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে।
জি স্যার, আমরা আলোচনা করছিলাম একটু মিনারেল নিয়ে, সাপ্লিমেন্ট নিয়ে, সেটা যদি একটু কথা বলি আবার।
আমি বলবো যে প্রত্যেকটা মানুষকেই এমন হেলথ চেক আপের মধ্যে মিনারেল টেস্টও করা উচিত। হ্যাঁ, মিনারেল যেহেতু ঘাটতি হলে আমাদের অনেক সমস্যা হতে পারে। একেবারে একটা বাচ্চা জন্মের পর থেকে কিন্তু হতে পারে। যেমন রিকেটস আমরা প্রায়ই পাই যে পা বেঁকে যায়, হাড্ডি নরম থাকে, হ্যাঁ। তো এই রিকেটসে কিন্তু ভিটামিন ডি এর একটা ঘাটতি থাকে। তো এই জন্য আমরা প্রতিটা স্টেজে অন্তত বছরে একবার যে মিনারেল টেস্টগুলো করে যদি দেখি তাহলে ভালো, এবং সেই অনুযায়ী আমরা সাপ্লিমেন্টগুলো খেতে পারি। তো আমরা এখন আমার স্টাডি, আমরা বাংলাদেশে প্রায় এখন ডি এবং জিঙ্কের ঘাটতি প্রায় পাচ্ছি বাংলাদেশে এখন। এটা হচ্ছে আমার ডিপিআরসির আমাদের যে ল্যাবের স্টাডিতে দেখা যাচ্ছে। তো জিঙ্ক ডিপি বা ভিটামিন ডি কিন্তু আমরা করোনার মধ্যে খেয়েই আসছি অনেকেই, তারপরেও ঘাটতি আছে।
হ্যাঁ, সবাই সাপ্লিমেন্ট নিচ্ছে।
তো এই জন্য আমাদের এটা হচ্ছে রুটিনলি চেক আপ করতে হবে, অন্তত বছরে দুইবার, অন্তত একবার। এটা যদি করে তাহলে রুগীদের জন্য ভালো, স্পেশালি যারা হাঁটু কোমর ব্যথা ভুগে বা হাড় ক্ষয়জনিত সমস্যা আক্রান্ত, তাদের এটা করা উচিত।
এছাড়া আমরা যে দুধ খাওয়ার কথা বলি, ক্যালসিয়ামও আমরা খেতে পারি। হ্যাঁ স্যার, একজন প্রশ্ন করেছেন ফেসবুকে, কামরুজ্জামান কামরুল, উনি বলেছেন ওনার গোড়ালি ব্যথা 8 মাস ধরে, ব্যথার ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, এখন কি করতে পারবেন?
অবশ্যই। যে আজকে আমরা গোড়ালি নিয়ে কথা বলছিলাম। আসলে গোড়ালি ব্যথা, পায়ের তলার ব্যথা অনেক জায়গায় হতে পারে। একটা হচ্ছে ঠিক গোড়ালি, মানে আমরা দাঁড়ালে যেখানে হিল যেটা বলি, এই হিলে পেইন হয়, এটা একেবারে কমন। তারপর অনেকের পায়ের পাতা পুরোটাতে ব্যথা হতে পারে, অনেকের সামনের অংশে ব্যথা হতে পারে। সেটা হচ্ছে ওই যে মেটাটার্সোফ্যালেঞ্জিয়াল যে জয়েন্টগুলো আছে, জয়েন্টগুলো বরাবর প্রদাহ হতে পারে। তো গোড়ালি ব্যথার জন্য সবার আগেই মানে যেটা করতে হবে, সবাইকেই খালি পায়ে হাঁটা যাবে না, নাম্বার ওয়ান। মানে বাসায় সবাই সফট সোলের জুতা ব্যবহার করতে পারবে, করতে হবে। শুধু যাদের বাড়ির ফ্লোর বা মেজ মাটির তৈরি তারা ছাড়া। যাদের মাটির তৈরি তারা কিন্তু নর্মাল খালি পায়ে হাঁটতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের পাকা বা আমাদের শহরের জীবন, সবাই সফট জুতা ব্যবহার করবে। ইভেন কি বের হলে সবসময় জুতাটা যেন কমফোর্টেবল হয়, সফট থাকে, তাহলে কিন্তু অনেকাংশেই পেইনটা কমে যাবে। আর কন্ট্রাস্ট থেরাপি বলি আমরা, কন্ট্রাস্ট বাথ, সেটা বাসায় করতে পারে। একটাতে কুসুম গরম পানি নিবে, আর একটা বালতি বা গামলায় ঠান্ডা পানি বা ফ্রিজের পানি নিবে। তো একবার গরম পানিতে পা ডুবিয়ে দিবে, আবার ঠান্ডা পানিতে, এভাবে 1 মিনিট করে দুবার, মানে এটাতে 1 মিনিট, এটাতে 1 মিনিট, এভাবে অল্টারনেটিভ 5 6 10 মিনিট যদি প্রতিদিন করতে থাকে, 10 15 20 দিন কমে আসে। কিন্তু ওই যে একই কথা, আবার জুতা কারেকশন করতে হবে, কারো পায়ের তলার সমস্যা থাকতে পারে, পেস প্লেনাস বা পেস ক্যাভাস ডিফর্মিটি। তো সেক্ষেত্রে আবার আমরা সে যে জুতাটা পরে সেটাকে কারেকশন করে দিই, এবং বিভিন্ন থেরাপির প্রয়োজন হতে পারে। স্পেশালি এক্ষেত্রে লেজার খুব কার্যকরী, লেজার থেরাপি অনেক কার্যকরী, অথবা আপনার সার্জ ফেরাডিক কারেন্ট খুব কার্যকরী। অনেক ক্ষেত্রে প্রোলোথেরাপি বা পিআরপি থেরাপি অনেক কার্যকরী। অনেকের ধারণা যে থেরাপি মানেই হচ্ছে একখানে গিয়ে কেবল হিট দিলে হয়ে যাবে, এত সোজা না। It is মানে it is not easy. হ্যাঁ, এটা এখন এমন পর্যায়ে ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসা চলে যাচ্ছে সারা ওয়ার্ল্ডে, এত রিসার্চ হচ্ছে যেটা স্পেসিফিক করা হচ্ছে প্রত্যেকটা থেরাপি।
ওয়াইড স্প্রেড।
আপনি এত সময় নষ্ট করবেন কেন? আমি যদি শুধু প্রলো দিলে পা তলা ভালো হয়ে যায়, আমি কেন 2 ঘন্টা 3 ঘন্টা ধরে প্রতিদিন হাসপাতালে যেতে থাকবে? এটা তো প্রয়োজন নেই। তো এই জিনিসটা হচ্ছে রিসার্চ বেস। তারপরও আমরা যেগুলা বেসিক জিনিস, যে পায়ের তলার জন্য জুতা একটা ইম্পর্টেন্ট, অনেকে টাইট জুতা পরে, এটা করা যাবে না, এগুলো একটু খেয়াল করলে ইমপ্রুভ হয়ে যাবে।